বন্ধুরা, আজকে আমি আবার এসেছি আপনাদের মাঝে। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে একটা শাক নিয়ে এসেছি। এই শাকটাকে বলা হয়, দেখুন আপনারা চিনতে পারেন কিনা, এটাকে বলা হয় মালঞ্চ শাক, কিন্তু আমি বলি এটা শান্তি শাক। এখন আপনারাই ঠিক করুন যেটা কী শাক, আর এটা কি মালঞ্চ শাক না শান্তি শাক, এটা আমরা আপনারা আমাদের এস এম এস করে জানান। আর এর মধ্যে আমি দুটো লাউ শাকের পাতা নিয়ে নিয়েছি ধুয়ে, ঘরে আছে, তাই এতে দেব। এর সাথে একসাথে দিলে ভালো লাগে খেতে, তার জন্য এটাকে আর কোনো মশলাপাতি দেবো হবে না, পেঁয়াজ রসুন আর একটু ফোড়ন দিয়ে এই শাকটাকে বানানো হবে। কিন্তু তার আগে একটু ভাপ দিয়ে নেবো। ভাপ দিয়ে নিলে এই যে এই শাকটা সামান্য যদি একটু কেমন একটা লাগে, তাই ভাপ দিয়ে সেই জলটা ফেলে দেওয়ার পরে তারপরে তেলের উপরে দিলে অনেক সুন্দর, অনেক ভালো লাগবে খেতে, খেতে অনেক ভালো মজা। কিন্তু এবারে আমি কাটছি কীভাবে সেটা দেখব। বসি দিয়ে কাটবো না, চাকু দিয়ে কাটবো না, ঠিক আছে? এই শাকটাকে আমি কাটবো এইভাবে কুচি করছি, আপনারা পারলে এভাবে কাটতে পারেন। এভাবে অনেক শাক আমি কেটেছি, আপনাদের কাছে কেমন লাগছে সেটা জানি না। এই কাঁচি দিয়ে এইভাবে সব কাট শাকগুলো আমি এইভাবে কেটে নেবো। নিয়ে শাকটা আরও আগে রান্না করতে পারতাম, কিন্তু বাড়িতে একটা মেহমান বা অতিথি বা এরম ধরনের মানুষ আছে না, এসেছিলো কিছু মানুষ, তাদের মধ্যে একজনের দাঁতে জ্বালা করছিল, মানে দাঁতে যন্ত্রণা হচ্ছিলো, পোকা খেয়েছে দাঁতে। এবারে তার জন্য কোনো কিছুতে কাজ দিচ্ছিল না। কাজ না হওয়ার পরে লবঙ্গ থাকে না ঘরে, লবঙ্গ আর রসুন একসাথে করে ওটাকে বেটে, তাই যে জায়গাটায় দাঁতে জ্বালা করছে, যন্ত্রণা হচ্ছে, মানে পোকা খেয়ে নিয়েছে, ওই জায়গাটায় সুন্দর করে লাগিয়ে রাখতে হবে। ওই জায়গাটা সুন্দর করে অন্তত কম করে পাঁচ মিনিট লাগিয়ে রাখতে হবে। আস্তে আস্তে যন্ত্রণাটা কম হবে, পোকায় খাওয়াটা কম হবে। কিন্তু ও সেটা কমলো, তারপরে ও বাড়ি থেকে গেছে, তারপরে তাই আমরা এইটা শাকের ভিডিওটা করা শুরু করেছি। আর আপনাদের যদি কারোর ওরকম হয়, বাচ্চাদের হঠাৎ করে ডাক্তারখানায় নিয়ে যেতে পারছেন না, বা দাঁতে ওরকম খুব যন্ত্রণা করছে, জ্বালা করছে, পোকায় খেয়ে নিয়েছে, আপনারা কিন্তু রেগুলার এটা যদি রাত্রে বা দিনে একবার করতে পারেন, দুবার না হলেও কিন্তু প্রতিদিন এটা করে রাখলে কিন্তু কাজ দেবে অনেক ভালোই। আর আস্তে আস্তে প্রতিদিন যদি করা হয় তাহলে আর কখনো এই দাঁতের যন্ত্রণা, জ্বালা এগুলো আর হবে না, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, পোকাটা ওখান থেকে ছেড়ে চলে যাবে। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার, কারণ সেই কারণে আমার আজকে একটু দেরি হয়ে গেছে।
যাই হোক, শাকগুলো আমি এইভাবে কাটছি। এবার দেখুন বন্ধুরা, কাঁচি দিয়ে আমার সব শাকগুলো কাটা হয়ে গেছে। এইটা ছিল সেই লাউয়ের পাতা, এটা কেটে নিয়েছি, শাকগুলো কুচি কেটে নিয়েছি। আর এই যাচ্ছে রসুন, আর যাচ্ছে পেঁয়াজ। এবারে শাকটাকে নিয়ে রান্না করে নিয়ে একটু ভাপ দিয়ে নেবো, নিয়ে তারপরে তেলের উপরে দিয়ে এটা করবো একটু ফোড়ন দিয়ে, সেটা আমি রান্নাঘরে যাই, গিয়ে আপনাদের রান্নাঘরে গিয়ে এবার দেখাচ্ছি আবার। দেখুন এই জলটা গরম করে নিয়েছি, লবণ দিয়েছি একটু, দিয়ে জলটা গরম করে নিয়েছি। নিয়ে এবার এগুলো একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ভাপ দিয়ে নেবো। ভাপ দিয়ে নিয়ে জলটা ফেলে দিলে শাকটা খেতে অনেক ভালো লাগবে। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের জোরটা বাড়িয়ে দিলাম। বন্ধুরা দেখছেন শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবারে এই জলটাকে থেকে ঢেলে দেবো। বেশ হয়ে গেছে। এবারে এটা গরম হলে তেল দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা শাকটা এই যে সিদ্ধ হওয়ার পরে দেখুন কতটা কমে গেছে, এক গামলা ছিল সেটা দেখুন বাটিতে অল্প হয়ে গেছে। যাই হোক, সর্ষের তেল করবো তো, সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে একটু সময় লাগে সর্ষের তেলটা।
তেলটা গরম হয় নাই। এবার দেখুন তেলটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা বা শুকনো মরিচ বলে আর কি, সেটা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে এরপরে দিচ্ছি রসুনগুলো। অনেকের রসুনটা কাঁচা থাকলে ভালো লাগে অনেকের কাছে, অনেকের কাছে রসুনটা একটু ভাজা ভাজা লাল লাল হলে ভালো লাগে, কারণ এক একজন এক এক রকমভাবে খায়। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ একটু বেশি করেই দেবো। এটা আস্তে আস্তে ভাজি ভাজা করে নেবো, আমি লাল লাল হওয়ার পরে তারপরে শাকটা দেবো। এবারে দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভালোভাবে ভাজি হয়ে গেছে, এই যে সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো তো দিলাম, এবারে দেবো হলুদ, লবণ। লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছিলাম, বলে লবণটা কম দেবো। হলুদটা মাঝখানে দিচ্ছি যাতে সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য লবণটা সামান্য দিচ্ছি। আগে তো দিয়েছিলাম, শাকগুলো সিদ্ধ করে নেওয়ার সময় লবণ দিয়েছিলাম, তাহলে বল কষটা শাকের বেরিয়ে যাবে আগে ভালো করে। এবার শাকগুলো দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবারে একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দেবো, আবার নাড়াচাড়া দেবো। যতটা হতে অল্প একটু বাকি আছে ওই সেটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। এবার আর যেখানে মালঞ্চ শাক, একটু চিনি দিতে হবে, বেশ ভালো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তেল কম দিয়েছি শাকে, অন্য কিছুতে আমি তেল বেশি দিই সেটা আপনারা দেখেছেন, কিন্তু শাকে আমি তেল কম দিয়েছি। এবার আবার একটু ঢাকা দিয়ে নিচ্ছি। এবারে দেবো চিনিটা। দেখুন চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। যেখানে এটা মালঞ্চ শাক কেমন একটা যেন ছুটো ভাজতে ভাব থাকে, সেইটাকে অনেকে আলু দিয়ে করে, কিন্তু আলু দিলাম না, আলু আবার সবাই খেতে চায় না শাকের ভিতরে, ওই কারণে আলু ছাড়াই করেছি। ওই জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। তারপরে ভালো তো অবশ্যই লাগবে, ওই যে সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এই যে বেড়ে হয়ে এসছে, এবার নামিয়ে দেওয়াটা একদম মিনিট বাকি আছে। বন্ধুরা এবার দেখছেন আমার শাকটা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এবারে দেখুন বন্ধুরা, এই যে শাকটা রান্না করেছি মালঞ্চ শাক। এই মালঞ্চ শাকটা যেভাবে রান্না করেছি আপনারা দেখেছেন। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট।